সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় আজও আমি চলে এসেছি আমাদের হবিগঞ্জ গরুর হাটে। এই গরুর হাটটি সপ্তাহে একদিন প্রত্যেক মঙ্গলবার বসে, আর ২৭আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার। আপনাদের আজকের হাটের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো এবং ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থেকে যে ব্যাপারীগুলো আছেন, ব্যাপারীকে যে গরু ক্রয় বিক্রয় করছেন, বিক্রেত গরুর দাম জানানোর চেষ্টা করব এবং খামারের উপযোগী যে গরুগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
ভালো আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আমি ভালো আছি।
ভাই আপনার বাড়িটা কোন জায়গায়?
নাসিরনগর।
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে এসেছেন?
জি, নাসিরনগর বলাবত কান্দি।
বলার কথা না। ভাই কি গরু কেনার জন্য আসছেন নাকি? ভাই তো ব্যাপারী, মানে আমাদের অভিগস্তি নিয়ে গরু বিক্রি করেন?
জি জি বিক্রি করি। জি বেশি আপনার সরাল, ফান্দাক, ফান্দাক, ভৈরব।
জি। সরাইল হাট, ফান্দা এগুলো হাটে যায়। আজকে কি গরু নিছেন নি ভাই?
কিনছি ভাই, কিনছি ভাই, কিনছি।
জি হ্যাঁ কিনছেন? কটা গরু কিনে হয়েছে?
কিনা হয়েছে 4-5টা কিনা হয়েছে।
4-5টা কিনে হয়েছে। শুধু দর্শক ভাই 4-5টা গরু ভাই বামনবাড়ি থেকে আইছেন, 4-5টা গরু কিনে হয়েছে। ভাই যে গরুগুলো কিনছেন এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা জানানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। যদিও দর্শক ভাই যে নাসিরনগর বামনবাড়ির থেকে যে ব্যাপারী, এই বাইরের গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় করছে, মানে ক্রয় করছে হবিগঞ্জ, আজকের আমাদের হবিগঞ্জ থেকে সেই গরুগুলো দাম জানানোর চেষ্টা করি।
জি ভাই।
ভাই কোনগুলো কিনছেন?
এইটা, এটা, ওইটা।
এগুলো তো শাহিওয়াল গরু ভাই।
জি এটা 87 ভাই, 87 ভাই।
এটা কত দিয়ে কিনছেন ভাই? ৮৭,০০০।
জি ভাই।
দাম চাইছিল কত ভাই?
দাম চাইছে ভাই 105।
105। শুধু দর্শক এই শার্টটির দাম চাইছিল 105, ভাই এই শার্টটি ৮৭,০০০ দিয়ে নিছেন
আর ওইটা কিনা হয়েছে আপনার
ভাই। আর এইটাও নাকি আপনার?
জি এটা 70,000, 72,000,
জি। শুধু দর্শক এই শার্টটিও ভাই ৭২,০০০ টাকা দিয়ে নিয়েছেন।
72,000।
ভাই দাম কত চাইছিল ব্যাপারী?
দাম চাইছে 95,000,
৯৫,০০০। কিনছেন ৭২,০০০।
72
শুধু দর্শক ভাই এই শার্টটিও ৭২,০০০ টাকা দিয়ে নিয়েছেন ভাই। আর কোনগুলো আপনার?
ভাই। ওইটা
এইটা।
দামটা লিখছি 70,000।
শুধু দর্শক ভাই যে গরুগুলো ক্রয় করছেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আমি লিখছি না, আমার সাথে
বাইরে আছে 120 বা ভাই ৯০,০০০ দিয়ে এই শার্টটি ক্রয় করেছে ভাই।
120 দাম চাইছে, দাম চাইছে 90,000 লইছি
আজকের আটের অবস্থা কি তেমন হলো?
ভাই। অবস্থা ভাই মাল বেশি উঠছে না ভাই,
বাজার কম না বেশি?
বাজার আপনার মোটামুটি, বাজার দেশের অবস্থা ভালো না তো, বুঝছেন না ভাই।
পানির কারণে তো অনেক গরু হয়, আসতে পারে না, আসে না।
জিও ইঞ্জিন এই লিগে ভাই আসে না।
এই গরু কি আর নেওয়ার ইচ্ছা আছে নি ভাই?
না ভাই যাবো গা ভাই, মিলে না ভাই।
হ্যাঁ
আমাদের দেশে আর এই দেশে বেশ কম আছে।
বেশ কম আছে ঠিকই ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, দেখে দেখে ভাইয়ের নামটা কি জানি?
আচ্ছা পারভেজ।
পারভেজ ভাই কি কোন জাতি গুরু, কোন জাতি, কোন কোন আর্থে কিনো না বেসুন না কোন কোন?
জি ভাই। কিনে আপনার সিলেট।
সিলেট
জি ভাই, সিলেট ও জনতা বাজার।
জনতার হাট, জনতার হাট আমরা যাই। তো ভাই কোন কোন হাটে গরু বিক্রি করেন বামনবাড়িয়া?
বেশি আপনার নাসিনা ফান্দাক সাতলফার, এরপরে আপনার সরাইল।
সরাই। ভাই নামটা কি জানি?
পারভেজ।
পারভেজ ভাইয়ের যদি আমাদের কাস্টমারের স্বার্থে বানান, আপনাদের বামনবাড়ির লোক দেখবো ভাই, যাতে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন ভাই।
Mobile number 09 47 18 750 11।
জি, 019 47 18 750 11। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, গরু দেখে শুনে কিনে নেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এখানে টাকা বাজারে আর কোনো টাকা নিয়ে কোনো সমস্যা নেই ভাই, চুর বাটপার তো নাই।
না না, কোনো সমস্যা নেই, আল্লাহ দিল। না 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 না, ভালো।
আমাদের অভিজ্ঞতা তাহলে ভালো আছে, বেশি আছে আমার এই না গরুটা। ভাই দাম করতেছেন কাস্টমার বল। ভাইটার দাম কত চাইছেন?
25।
1,25,000। ভাই কি কত কইছেন?
ভাই অবস্থা কইছে না,
ভাই এখনো কিছু হয়েছেন না। আইসারটার দাম কত চাইছেন ভাই? সুপ্রিয় দর্শক ভাই দি এটা ভাই দাম চাইতেছেন 1,20,000।
ভিডিও করা
ভাই বেচা বিক্রি কত হইলে বিক্রি করতেন? 115। আর ভাই এটা কত হইলে বিক্রি করতেন?
এটা 20,000।
1,20,000। দাম তো চাইতেছেন কত? 1,25,000।
25।
20 হইলে ভাই বিক্রি করবে। শুধু দর্শক এই 60 ভাই 1,20,000 হইলে বিক্রি করবে। আর এটা ভাই 1,15,000।
জি।
ভাই বাসা কোন জায়গায় জানি? কোন জায়গাতে?
নাসিরনগর,
নাসিরনগর। শুধু দর্শক ভাই, ভাইরা নাসিরনগর থেকে আইসেন আমাদের হবিগঞ্জ গরুর হাটে গরু কিনে নেয়, ভাইয়ারা বিক্রি করবেন নাসিরনগর গরুর হাট। ভাই কোন কোন হাটে বিক্রি করবেন?
ফান্দাক, সাতলপাড়, শুলপুর, সরাল।
ফান্দাক, সাতলবাগ, ফুলপুর, সরাইল আর বাইশ মৌজা হাটে নিয়ে, বাইশ মৌজার হাট।
জি।
শুধু দর্শক ভাই গরুগুলো নিয়ে এই হাটগুলোতে বিক্রি করবে, ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা, মোবাইল নাম্বারটা যদি বলতেন।
মস্ত নেবে।
মুখস্থ নাই। ও আপনার তো ফারুক ভাইয়ের সাথে ওই।
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
নিলে ভাই না হাজার দাম সব বাদ যাও। আজ এটা ফাওয়া লাভ করে লাভ না
সালাম আলাইকুম আব্দুল ভাই, ভালো আছেন ভাই?
ভাই, ভালো নে ভাই। ও ভালো ভাই।
আজকে অর্ডার নিয়েছো ভাই?
8টা আনছিলাম ভাই,
8টা আনছো, বেচা বিক্রি হয়েছে?
60টা বেচছি।
60টা বেচছেন। সুপ্রিয় দর্শক ভাই 8টা করে নিয়েছিল, 60টা বিক্রি হয়েছে। ভাই কোন সাইডটা আপনার?
এই 60টা আছে ভাই।
এই সাইডটা আপনার?
জি।
জি জি।
ভাই এই প্রথম এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটা 62 চাইতেছি ভাই।
62,000। শুধু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাই এই শার্টটা 62,000 দাম চাইতেছেন। ভাই দাম উঠছে কত আজকে হাটে?
52 53 ভাই।
52। বেচার টার্গেট 55।
55।
ভাই আফজল ভাই এই শার্টটা 55,000 হলে বিক্রি করবে। দেশের মধ্যে যে শার্ট।
দুই দাঁত।
ভাই এটা এই লাল শার্টটা কত চাইতেছেন?
এটা 65।
65,000। বেচা বিক্রি কত?
60।
60,000।
এটা হাসা আছে দাম 59 বলতেছে।
65,000 ভাই দাম চাইতেছেন, 60 হইলে বেচা বিক্রি টার্গেট। ভাই এটা দাম কত চাইতেছেন?
এটা 62 ভাই।
62। বিক্রি 55,000 হইলে ভাই বিক্রি করবে।
55 57।
ভাই এইটা তো দেশের মধ্যে এটা কত?
এটা 55 চাই ভাই।
55। বিক্রি কত ভাই?
50 হলে দিব।
50। শুধু দর্শক এগুলো 50-55-এর মধ্যে গরুগুলো ভাই আফজল ভাই আজকে হাটে নিয়ে আসছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই তো এই হাটে প্রত্যেকদিন এই জায়গাতেই মনে হয়।
প্রত্যেক মঙ্গলবার 7-8টা আমার আছে
ভাই আফজল ভাই এইরকম গরু যদি কোনো কাস্টমার চাই দিতে পারবেন দেশের মধ্যে?
দিতার মোবাইল দেওয়া যাবে।
ভাইয়ের নাম্বারটা যদি কইতেন, মোবাইল নাম্বারটা কোন ভাই?
তুলন 013
013 29 17 26 32।
29 17 26 32।
ঠিক আছে ভাই, আজকে বাজারের অবস্থা কি তেমন হচ্ছেন ভাই?
ভালোই, খারাপ না, মোটামুটি ভালো ভালো।
হ্যাঁ ভালোই। মানে বাজার কি কম না বেশি? না আগের চেয়ে বেশি, দিন দিন আস্তে আস্তে।
আগের চেয়ে বেশি কখন দিন দিন বাড়বো বাজার, বাজার বাড়বো।
প্রিয় দর্শক যত দিন যাচ্ছে গরুর দাম কিন্তু বাড়তেছে। 2025 সালের যে টার্গেটে গরুগুলো আজকে উঠেছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। 2025 সালে এই কোরবানির মধ্যে গরুগুলো বিক্রি করতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে আব্দুল ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
হয় না? সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি ভাই?
ভাই
আজকে আর একটু নিয়েছেন
ওই 41।
একটুই। ওইটার দাম কত চাইতেছেন?
দাম তো আমি 75 কই।
75,000। কাস্টমার কত কইছে?
বাবা 55 650 দাম।
55, 56। ওই কত বেচা টার্গেট কত?
ওই 75 নিবে চালাই দাঁড়ি।
75,000। দর্শক ভাই এই শার্টটি 75,000 বিক্রি করতে চাইছেন, 70-এর মধ্যে কিন 75 ভাই টার্গেট, 70 হলে ভাই বিক্রি করে দিবে। ভাই দেখা আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে হবিগঞ্জ গরুর হাটে যে গরুগুলো উঠছে, এই গরু আপনাদের আট দেখানোর চেষ্টা এবং গরুগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি।